আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, কথায় আছে না, চোরের দশ দিন আর গারস্থর একদিন। ওই একদিনে যদি ধরা পড়েন তো অবস্থা খারাপ। তো এই বেটির হসে তাই। আগে ভিডিওটা দেখেন, তারপর বিশ্লেষণ করতেছি ইনশাআল্লাহ।
আজকে সাতুর বড় স্টেশন ধরছি ফোলা নিয়ে, ঠিক আছে।
এটা না
উনি জানে আমি সৌদি আরব চলে গেছি, উনি জানে সৌদি আরব আমি চলে গেছি আমার স্টুডেন্ট দেখা। এর পরবর্তীতে উনি এই কাজ করছে।
এটা কি ভালো
উনি সৌদি আরবে, আমি জানি আজকে সৌদি আরব চলে গেছি, পরবর্তীতে আমি ওই ফুলার সহকারে ধরছি, ফুলার ডোরে ফলে গেছে। এই সেই বারো বাতারি। একটা মানুষ কিভাবে যদি একটা মেয়ে একলা,
কর তুই কন্ট্যাক্ট না কি করতেছে মানুষ আমার ফ্যামিলি আসার সময় দেয় না, ফ্যামিলি সবকিছু জানে না।
সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ, আমার লাখ লাখ টাকা আত্মসাৎ করছে এই ফ্যামিলি।
হ্যাঁ, মোবাইল আমার মুখের সামনে ধরে রাখছে, লাইভ করে।
দেখো দশজনে দেখো, হ্যার বাপ মা বলছে, হ্যার বাপ মা বলছে হ্যার কোনো কোনো ছেলের সাথে সম্পর্ক নাই।
কেন আমি মানুষ মতো পুলিশ
আজকে আমি হাতে নাতে ধরছি, হাতে নাতে ধরছি আমি আজকে হাতে নাতে।
আচ্ছা দর্শক না, ওই কি আরেকজন পাইছে, আরেকজন পাইছে।
উনার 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 ফ্যামিলি বলে কারো কারোর সাথে কথা বলে না।
ফ্যামিলি না আসতে ওই কেন সিন্ডিকেট করতেছে বলেন, কেন সিন্ডিকেট করতেছে?
আমার জায়গায় উনি পরবর্তীতে বলবো আমি ওনার রাস্তা তুলতে গেলে এসেছি কচুয়া, উনি এটা বলবো পরবর্তীতে। পুলিশ বন্ধন ভাই, পুলিশ বন্ধন, পুলিশ বন্ধন, পুলিশ বন্ধন।
ঘটনা এখন শোনেন। এই মেয়ের স্বামী একজন সৌদি প্রবাসী। সে সৌদি থেকে আসার পরে স্ত্রীর প্রতি সন্দেহ হয়েছে যে তার স্ত্রী পরকীয়ায় জড়িত। স্ত্রীকে বলছে, স্ত্রী না স্বীকার করেছে এবং তার স্ত্রীর পরিবারের কাছে জানালেও স্ত্রীর মা বাবা বলেছে না, আমাদের মেয়ে এমনটা হতেই পারে না। তো যাই হোক, ছেলের মন থেকে সন্দেহ যায় না। পরিশেষে সে কঠিন এক পদক্ষেপ নিয়েছে। সবাইকে জানাচ্ছে যে আমি বিদেশ চলে যাচ্ছি আবার। এই বলে ছেলেটি বিদেশ না যেয়ে আত্মগোপনে ছিল এবং সেখান থেকে তার স্ত্রীকে ফলো করতেছিল। তো ফলো করতে করতে এক সময় দেখে তার স্ত্রী আবার সেই পরকীয়া প্রেমিকের সঙ্গে দেখা করতে গিয়েছে এবং সেখানে গিয়ে তাকে হাতে নাতে ধরেছে। তো ভাই, নারী খুব ছলনাময়ী, নারীকে বিশ্বাস করা খুব কঠিন কাজ হয়ে গেছে এখন। আপনার খাবে, আপনার দাবে, আপনার সাথে বসবাস করবে এবং আপনার সঙ্গেই বেইমানি করবে। এরাই হচ্ছে সমাজের নিকৃষ্ট মহিলা এবং এদের কারণেই আমাদের সৎ মা বোনদের গায়ে কলঙ্কের দাগ লেগে যাচ্ছে। আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ।